হ্যালো কাছের লোকজন, আমার নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম। আরোহী নাকি মিরাজকে ফোন করলে I love you বলেছেন। অবশেষে পতন ঘটে গেল আরোহী এবং মিরাজ খানের ব্রেকআপ হয়েছিল, সেটা যে মাটি চাপা দিয়ে নিজের মুখে ফোন কলে নাকি I love you বলেছেন আরোহী মিম। বর্তমানে সোশ্যাল মিডিয়াতে ঢুকলে দেখা যাচ্ছে একটি নিউজ ভাইরাল হয়েছে, মিরাজ খানকে I love you বলেছেন আরোহী মিম এবং আমরা খুব তাড়াতাড়ি তাদের দুজনের নাটক দেখতে পাবো এবং সেই কথা যতটুকু সত্যি কিনা কতটুকু মিথ্যা সবকিছু জানতে পারবেন আজকের ভিডিওতে। তাই বলবো ভিডিওতে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। গাইস, আপনারা জানেন যে আরোহী মিম এবং মিরাজ খানের আমরা লাস্ট স্কুল গ্যাং নামক নাটকে এরপর আমরা তাদের আর কখনো এক হতে দেখিনি ও তারা আবারও এক হবে সেটা কখনো ভাবিনি। তবে এত তাড়াতাড়ি কি তারা এক হয়ে গেল? গাইস, আরোহী মিম সেদিন একটি ইন্টারভিউতে কাকে I love you বলেছিল, আপনি এই কথা শুনলে একেবারে অবাক হয়ে যাবেন, কারণ তিনি কেউ নয়, তিনি হচ্ছেন আমাদের প্রাণপ্রিয় তরুণ অভিনেতা সাকিব সিদ্দিকী। তাহলে তো তাকেই সেদিন Arohi Mim I love you বলেছিল। তবে অনেক অনেক ইউটিউবার রয়েছে যারা কিনা এই কথাটা নিয়ে মিরাজের সাথে মিলিয়ে দিয়েছে। সবাইকে বলা হচ্ছে যে আরোহী মিম এবং মিরাজ খান আবারও এক হয়ে গেছে। তো বন্ধুরা, আমি যখন এই নিউজটি পাইলাম তখন একটু ঘাটাঘাটি করলাম, সেখানে দেখলাম আরোহী মিম মিরাজকে নয় সাকিব সিদ্দিককে I love you বলেছেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটি লাইক দিন, আপডেট খবর পেতে আমাদের সাথে থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিওটি উপভোগ করার জন্য।